প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে সাতাশ পেজ, ছশো আটান্ন পেজ, সাতশো সাতাশ পেজ এই পেজগুলোর এমসিকিউ এবং এসিকিউ যা প্রশ্ন রয়েছে তা আলোচনা করে দেবো ইতিহাস বিষয়ের। চলো শুরু করছি। আর ক্লাসটা একটু বড় হবে, তো তোমরা তিনটি তিনটি করে পেজের সমাধান পাচ্ছ, তোমরা জানো। আমরা এর আগের ক্লাস অবধি পাঁচশো চুরাশি অবধি আলোচনা করে দিয়েছি। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। শুরু করছি আজকের ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো সমস্ত এবিটি এর সমস্ত বিষয়ের ক্লাস পেতে। তো দেখো, আমরা ছশো সাতাশ নম্বর পেজে এসেছি। এটা ছশো সাতাশ নম্বর পেজ। ফার্স্ট প্রশ্ন কী বলা রয়েছে দেখো, নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী যুক্ত ছিলেন, উত্তরে যাবে খেলা ইতিহাসের সঙ্গে সাংস্কৃতিক শহরের নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন আর কি, কলিকাতা, উত্তরটা হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, হরিশচন্দ্র মুখোপাধ্যায় হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সম্পাদক ছিলেন সাত বছর, উত্তরটা হবে সাত বছর। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, বিধবা বিবাহের সাপেক্ষে প্রথম অভিমত ব্যক্ত হয় যে পত্রিকায় তা হলো তত্ত্ববোধনী পত্রিকায়। তার পরবর্তী প্রশ্নে যাচ্ছি, দেখো উনিশ শতকের বাংলা নবজাগরণের দেখো এলিস এলিটিস্ট আন্দোলন বলেছেন, উত্তর হয়ে যাবে অনিল শীল, ইনি বলেছিলেন। তারপর দেখো দক্ষিণ পশ্চিম সীমান্তে এজেন্সি গঠিত হয় যে বিদ্রোহের প্রভাবে তা হলো, পরবর্তী প্রশ্ন কি, উত্তরটা হয়ে যাবে কোল বিদ্রোহ। তারপরে প্রশ্ন দেখো, হুল দিবস পালিত হয়, উত্তরটা হয়ে যাবে তিরিশে জুন। তারপরে দেখো নেক্সট প্রশ্নে যাচ্ছি, তোমরা স্ক্রিনটা লক্ষ্য করো, বুঝতেই পারবে প্রশ্নগুলো কোনগুলো আলোচনা করছি, উত্তরগুলো কোনগুলো আলোচনা করছি। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠারোশো পঁচাশিতে, ঠিক আছে, হয়েছিল, উত্তর হয়ে যাবে বোম্বাইতে, এটা অনুষ্ঠিত হয়েছিল আর কি। তারপরে দেখো নেক্সট, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তারপরে প্রশ্ন দেখো, স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে অঙ্কিত ভারত মাতা চিত্রটির নামকরণ করেন, উত্তর হবে ভগিনী নিবেদিতা, ইনি করেছিলেন। তারপরে প্রশ্ন দেখো, বাংলা ভাষার প্রথম ছাপা বই, উত্তর হয়ে যাবে কি না a grammar of Bengal language. তারপরে প্রশ্ন দেখো দু দশমিক বারো থেকে প্রশ্ন আর কি, এ রামনাথ শিকদার হিন্দ মানে রামনাথ শিকদার কাজ করতেন, উত্তর হয়ে যাবে জারি বিভাগে। তারপরে প্রশ্ন দেখো, All India Trade Union Congress প্রথম সভাপতিত্ব করে লালা লাজপত রায়, ইনি কিন্তু প্রথম হচ্ছে অল ইন্ডিয়ান ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতিত্ব করেছিল লালা লাজপত রায়, মনে রাখবে, উত্তর হয়ে যাবে এটাই। তারপর দেখো পরবর্তী প্রশ্ন, বাংলার ইন্ডিয়ান বোর্ড ট্যাক্স বিরোধী আন্দোলনের নেতা ছিলেন, উত্তর হয়ে যাবে বীরেন্দ্র শাসমল। পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গের দিগন্তকে গভীর বিপর্যয় আখ্যা দিয়েছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরের প্রশ্ন দেখো, মাদ্রাজের আত্মসম্মান আন্দোলন শুরু করেন, উত্তর হয়ে যাবে রামস্বামী নাইকার। তারপর দেখো নেক্সট প্রশ্ন দেখো কি বলা রয়েছে, রশিদ আলী দিবস পালিত হয়েছিল, উত্তরটা হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন দেখো, ভারতে প্রথম দেবদাসী প্রথা বিলোপের জন্য বিল আনেন, উত্তর যাবে মুথুলক্ষ্মী রেড্ডি। তারপর দেখো নেক্সট প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় সেটি হচ্ছে জুনাগড়। পরবর্তী পেজে যাব, তার আগে এখানে এই প্রশ্নটা দেখো, রাজ্য পুনর্গঠন কমিশনের পরবর্তী দেখো এই এই প্রশ্নের আরও খানিকটা রয়েছে, ঠিক আছে, সংখ্যা ছিল অর্থাৎ ছশো আঠাশ পেজে রয়েছে।
সংখ্যা ছিল? উত্তরটা হয়ে যাবে তিন। পরবর্তী দেখো দুই দশমিক একে বলেছে একটি বাক্যে উত্তর দাও। দেখো কি বলা হচ্ছে, এগুলো দেখো কি বলা রয়েছে, বিদ্যুৎপতি সভা কে স্থাপন করে? উত্তরটা হয়ে যাবে কি না কালী প্রসন্ন সিংহ। এটি হচ্ছে মানে উত্তর হবে, অর্থাৎ বিদ্যুৎ সৈনী সভা প্রতিষ্ঠা করে কালী প্রসন্ন সিংহ। পরবর্তী প্রশ্ন দেখো, ল্যান্ড হোল্ডার্স সোসাইটি সভাপতি কে ছিল? উত্তরটা হয়ে যাবে কি না হচ্ছে রাধাকান্ত দেব, রাধাকান্ত দেব, ঠিক আছে, উত্তরটা হবে এটা। তারপর দেখো দুই দশমিক এক দশমিক তিনে জেনমি কাদের বলা হয়? জেনমি কাদের বলা হয় বলতো? কেরালার কেরালার জমিদারদের, কেরালার জমিদারদের। তারপরে দেখো উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? ঠিক আছে, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন উষা মেহতা। ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে উষা মেহতা যুক্ত ছিলেন। দুই দশমিক এক দশমিক চার দাগের প্রশ্নের উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলন। তারপরে দেখো ঠিক ভুলগুলো দেখে নাও। দুই দশমিক দুই দশমিক একেরটা নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী ছিলেন মেধা পাটেকর, এটা হবে ঠিক। দুই দশমিক দুই দশমিক দুই এটা দেখো হুতুম পেঁচা নকশা কালীপ্রসন্ন সেনের রচনা, উত্তরটা যাবে ঠিক। তারপর দেখো দুই দশমিক দুই দশমিক তিন অভ্যুত্থান হলো প্রচলিত ব্যবস্থার পরিবর্তন, এটা হবে ঠিক। দশমিক দুই দশমিক চার মোপলা বিদ্রোহ ছিল একটি কৃষক আন্দোলন, উত্তরটা হয়ে যাবে ঠিক। তারপরে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ রানী শিরোমণি, উত্তরটা হয়ে যাবে তিন, চুয়াড় বিদ্রোহ। মনিরাম দেওয়ান, উত্তরটা হয়ে যাবে এক, অর্থাৎ হচ্ছে আসামের বিদ্রোহ। সতীশচন্দ্র মুখোপাধ্যায় হয়ে যাবে চার, অর্থাৎ ডন সোসাইটি। তারপরে দেখো মাদাম কামা, এটা হয়ে যাবে দুই, অর্থাৎ হচ্ছে স্টুগার্ট সম্মেলন। তারপরে দেখো নেক্সট আমরা বিবৃতি আর ব্যাখ্যাগুলো দেখে নেব, দেখে নিয়ে পরবর্তী পেজে যাব। দেখো কি বলা রয়েছে ব্যাখ্যা আর বিবৃতিগুলো, দেখো ব্যাখ্যা বিবৃতি, দেখো প্রথমে বিবৃতি দুই দশমিক পাঁচ দশমিক একে নব্যবঙ্গ গোষ্ঠী যুক্তিবাদী ধারণার সমর্থক ছিল, উত্তরটা যাবে ব্যাখ্যা এক, কেন না নব্যবঙ্গ গোষ্ঠী সামাজিক কুসংস্কার ও বিদেশি শাসনের বিরুদ্ধে ছিল। তারপর দেখো দুই দশমিক পাঁচ দশমিক দুই বিবৃতি, ভারতবর্ষীয় বিজ্ঞান সভা বিজ্ঞান চর্চা ও গবেষণার পথ প্রদর্শন, উত্তরটা হয়ে যাবে ব্যাখ্যা এক, বিজ্ঞান সভা বিজ্ঞান শিক্ষা ও গবেষণা পথ সূচনা করে। তারপরে দেখো দুই দশমিক পাঁচ দশমিক তারপরে দেখো দুই দশমিক তিন দশমিক পাঁচে বিবৃতি, আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণী বেশি সংখ্যায় অংশ কমিউনিস্ট পার্টি বিশিষ্ট ভূমিকা নেয়, উত্তর হয়ে যাবে ব্যাখ্যা তিন, জাতীয় কংগ্রেসের কৃষকদের পূর্ণ সমর্থন জানায়। দুই দশমিক পাঁচ দশমিক চারে বিবৃতি, গান্ধীজি হরিজন আন্দোলনে সক্রিয় ভূমিকা নেয়। এধারের ব্যাখ্যা তিন হবে সঠিক উত্তর। ছশো উনত্রিশ পেজের যে ব্যাখ্যাটি রয়েছে, অর্থাৎ হচ্ছে হরিজন যাতে বিদ্রোহের পথে না যায়, এটাই হবে উত্তর। পরবর্তী পেজ দেখো কত নাম্বার পেজ, দেখো কি বলা রয়েছে ছশো আটান্ন নম্বর পেজ। এবারে আমরা ছশো আটান্ন নম্বর পেজের এরকমই এমসিকিউ এসিকিউগুলো আলোচনা করবো। এবারে আমরা দাগ নাম্বার সমেত আমি প্রশ্ন আর উত্তরটা বলে দিচ্ছি, হয়তো তোমাদের একটু অসুবিধা হচ্ছে, আমারও মনে হচ্ছে। তো চলো দেখো দেখো ফার্স্ট দেখো ছশো আঠান্ন নম্বর পেজে এক দশমিক এক দাগে শিশির ভাদুড়ি যুক্ত ছিলেন, উত্তরটা হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি না শিল্পচর্চার ইতিহাসে। তারপর দেখো এক দশমিক দুয়ে কেশরী পত্রিকাটি সম্পাদনা করতেন, উত্তর হয়ে যাবে কি না অপশান ক তিলক। এক দশমিক তিনে বামবোধনী সভা প্রতিষ্ঠা করতেন উমেশচন্দ্র দত্ত। তারপর দেখো এক দশমিক চারে কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে। এক দশমিক পাঁচে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিবর্তনের অবসান ঘটান, উত্তরটা হয়ে যাবে কি না বেন্টিক। এক দশমিক ছ দাগের প্রশ্ন, ওয়াবি কথার অর্থ নবজাগরণ, ঘ হবে সঠিক উত্তর। এক দশমিক সাত দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, নোয়া মিঞ্চা যুক্ত ছিলেন, উত্তরটা হয়ে যাবে ফরাজি আন্দোলনের সঙ্গে। তারপর প্রশ্ন এক দশমিক আটে বঙ্গভঙ্গ প্রকাশিকা সভা ড্যাশ খ্রিস্টাব্দে কলকাতায় প্রতিষ্ঠিত হয়, অপশান ঘ আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এক দশমিক নয় স্বদেশ প্রেমের গীতা নামে পরিচিত আনন্দমঠ, আনন্দমঠ হবে সঠিক উত্তর। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে এখানে দেখো পরবর্তী প্রশ্ন এক দশমিক দশ দাগের প্রশ্ন, খাল ব্রাহ্মণ চরিত্রটি অঙ্কন করেন গগনেন্দ্রনাথ। তারপর দেখো এক দশমিক এগারো দাগের প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস ছাপাখানাটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন এক দশমিক বারো দাগের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা হলেন প্রফুল্লচন্দ্র রায় হবে উত্তর। তারপরে দেখো এক দশমিক তেরো দাগের প্রশ্ন, উনিশশো একুশ খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ শুরু হয়েছিল মালাবার অঞ্চলে। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, বাবা রামচন্দ্র যুক্ত ছিল ড্যাশ আন্দোলনের সঙ্গে, অযোধ্যার কৃষক আন্দোলনের সঙ্গে। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন, মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন দেখো, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন লীলা নাগ। তারপরে দেখো এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর হয়ে যাবে শচীন্দ্রনাথ বসু। তারপরে দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক আট দাগের প্রশ্ন, ভাইকাম সত্যাগ্রহ উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে নেতৃত্ব দিয়েছিলেন, উত্তরটা হয়ে যাবে যেটা নারায়ণ গুরু। এক দশমিক উনিশ দাগের প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তানের লেখক হলেন খুশবন্ত সিং। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবছরে তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ তোমাদের জন্য ভিভি করে রাখো। তারপর দেখো এক দশমিক কুড়ি দাগের প্রশ্ন, সিকিম ভারতের সাথে যুক্ত হয়, উত্তরটা হিসেবে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তারপর দেখো নেক্সট প্রশ্নগুলো দেখবো দুই দশমিক একে কী বলা হচ্ছে, একটি বাক্যে উত্তর দাও। দশমিক এক দশমিক একের প্রশ্ন, প্রতাপাদিত্য উৎসব কে শুরু করেন, উত্তর হয়ে যাবে রাম রাম বসু হবে। দুই দশমিক এক দশমিক দুই, কার সম্পাদনাকালে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি জনপ্রিয়তার বিপুল বৃদ্ধি পায়, উত্তরটা হয়ে যাবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের আমলে। দুই দশমিক এক দশমিক তিন, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি প্রদান করেন, উত্তরটা হয়ে যাবে যেটা দেবেন্দ্রনাথ ঠাকুর। তারপরে দেখো দুই দশমিক এক দশমিক চারের প্রশ্ন, বঙ্গভঙ্গ কবে থেকে কার্যকর হয়, উত্তরটা যাবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ থেকে।
তারপর দেখো নেক্সট কি বলা রয়েছে দুই দশমিক দুই ঠিক বা ভুল নির্ণয় করো। কি বলা রয়েছে দেখো, শম্ভুমিত্র বাংলার নাট্যচর্চার সাথে যুক্ত, এটা হচ্ছে ঠিক। দুই দশমিক দুই দশমিক দুই দেখো হুল কথার অর্থ হলো দাসত্ব, এটা হচ্ছে ভুল। দুই দশমিক দুই দশমিক তিন আচ্ছা ভারত সভার প্রথম অধিবেশন শুরু হয়েছিল আটশো পঁচাশি খ্রিস্টাব্দে, এটা হচ্ছে ভুল। দুই দশমিক দুই দশমিক চার গোলদিঘি গোল গোলমাখনা বলা হতো যাদবপুর বিশ্ববিদ্যালয়কে, এটা হবে ভুল। তারপরে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ কী বলা রয়েছে দুই দশমিক তিনে দেখো ক্রেসমোগ্রাফ এটা হবে যাবে তিন, জগদীশচন্দ্র বসু ইনি আবিষ্কার করেন। উজালি পিরাজ উত্তর হয়ে যাবে চার, উচ্চবর্ণের জনগোষ্ঠী। তারপরে দেখো কনকলতা বড়ুয়া এটা হবে দুই, বাঘা যতীন। তারপরে দেখো বুড়ি বালামের যুদ্ধ উনিশশো পনেরো খ্রিস্টাব্দে যেটি হয়েছিল এটা হবে এক, ভারত ছাড়ো আন্দোলন। তারপরে দেখো নেক্সট পরবর্তী পেজে বিবৃতি এবং ব্যাখ্যাগুলোর উত্তর দেখে নাও। বিবৃতি ব্যাখ্যা দুই দশমিক পাঁচে বলা রয়েছে দেখো নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে ঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি দেখো কি বলা রয়েছে দুই দশমিক পাঁচ দশমিক একে আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, উত্তরে যাবে ব্যাখ্যা তিন। ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হতে দুই দশমিক পাঁচ দশমিক দুই বিবৃতি নীলকররা দাদানি চাষে বেশি আগ্রহ দেখাতেন, ব্যাখ্যা দুই হবে দাদানি চাষে নীলকরদের নিজের জমি প্রয়োজন হতো না, তার জন্য আগ্রহ দেখাতেন অপরের জমি নিয়ে চাষ করতে বলে, ঠিক আছে। দুই দশমিক পাঁচ দশমিক তিন বিবৃতি চৌরচারার ঘটনা গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করে দেন, কারণ ব্যাখ্যা এক এই ঘটনায় গান্ধীজির আদর্শের সাথে সঙ্গতিপূর্ণ ছিল না। তারপর দেখো নেক্সট দুই দশমিক পাঁচ দশমিক চারে বিবৃতি প্রীতিলতা ওয়াদেদার দীপালি সংঘে যোগ দেন, উত্তরে যাবে ব্যাখ্যা তিন বিপ্লবী কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত রাখতে। এই ছিল এই পেজের ব্যাখ্যা এবং বিবৃতির উত্তর। পরবর্তী আর একটি পেজ তোমাদের সঙ্গে আমরা আলোচনা করব। পেজ নাম্বারটা দেখো সাতশো সাত নম্বর পেজ। এরপরে আমরা এই পেজের এমসিকিউ এবং এসিকিউগুলো দেখে নেব। চলো দেখো আমরা সাতশো সাত নম্বর পেজে এসেছি, এই পেজের এমসিকিউ এবং এসিকিউগুলো দেখে নেব। দেখো কি বলা রয়েছে, আদি রসগোল্লার আবিষ্কর্তা হলেন, উত্তরটা যাবে নবীনচন্দ্র দাস। দেখো এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, ভারত স্ত্রী মহামণ্ডল উনিশশো এগারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন, উত্তরটা হয়ে যাবে সরলা দেবী চৌধুরানী। এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, দীনবন্ধু মিত্র কর্তৃক নীলদর্পণ নাটক রচয়িত হয়, উত্তরটা হয়ে যাবে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। তারপরে দেখো সোমপ্রকাশ সাময়িক পত্রিকাটি ছিল, উত্তরটা হয়ে যাবে সাপ্তাহিক পত্রিকা। তারপরে দেখো নেক্সট এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, উত্তরে যাবে কেশবচন্দ্র সেন। তারপরে দেখো নেক্সট হচ্ছে মানে এটা ঘ হবে সঠিক উত্তর কি, এক দশমিক সাত দাগে এক দশমিক পাঁচ দাগের প্রশ্নের উত্তর হবে অপশান ঘ। তারপর দেখো এক দশমিক ছ দাগের প্রশ্ন, খালি পেটে ধর্ম হয় না, দরিদ্র সেবাই পরম ধর্ম বলেন স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্ন দেখো নেক্সট পেজে যাচ্ছি, দেখো, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে ভূখণ্ড ঘোষণা হয়েছিল, উত্তর যাবে কোল বিদ্রোহের ফলে, অপশান গ। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, গোলাম সুমন কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হয়ে যাবে বারাসাত বিদ্রোহ। তারপর দেখো নেক্সট আছে কি বলা রয়েছে, এক দশমিক ন দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস গ্রন্থকারে প্রকাশিত হয় উনিশশো দশ খ্রিস্টাব্দে। তারপর দেখো নেক্সট হচ্ছে পরবর্তী প্রশ্ন, এক দশমিক দশ দাগের প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ছিলেন, উত্তর হয়ে যাবে রাধাকান্ত দেব। তারপর দেখো এক দশমিক এগারো দাগের প্রশ্ন, এ নেশন ইন মেকিং গ্রন্থটি লিখেছেন, উত্তরটা হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তারপর দেখো নেক্সট এক দশমিক বারো দাগের প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন, উত্তরটা হয়ে যাবে মদন মোহন তর্কালঙ্কার, তর্কালঙ্কার, ঠিক আছে, স্পেলিংটা দেখে রাখবে। তারপর দেখো নেক্সট এক দশমিক বারো দাগের প্রশ্ন হয়ে গেল। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, বাংলা মুদ্রণ শিল্পের জনক নামে পরিচিত Charles Wilkins, Charles Wilkins, option খ হবে সঠিক উত্তর। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, দেশপ্রিয় নামে পরিচিত ছিলেন, উত্তরটা হয়ে যাবে যতীন্দ্রনাথ সেনগুপ্ত। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধানে স্বীকৃত ভাষা সংখ্যা বাইশটি, অপশান ক হবে সঠিক উত্তর। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন দেখো, ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়, উত্তরটা হয়ে যাবে যেটা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে যুক্ত মানে কনকলতা বড়ুয়া ছিলেন, উত্তরটা হয়ে যাবে আসামের, আসামের বাসিন্দা আর কি। তারপর দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, এক দশমিক আট দাগের প্রশ্ন, কুমিল্লা জেলার ম্যাজিস্ট্রেট স্টিভেন্সকে গুলি করে হত্যা করেন, উত্তরটা হয়ে যাবে সুনীতি দেবী ও শান্তি ঘোষ। এক দশমিক উনিশ দাগের প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠা করেন, উত্তরটা হয়ে যাবে বাসন্তী দেবী। তারপর দেখো এক দশমিক কুড়ি দাগের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন এসআরসি গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তারপর দেখো বিভাগ খতে চলে আসছি আমরা, দুই দশমিক এক দাগে দেখো কি বলা হয়েছে, একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক এক দশমিক এক দাগের প্রশ্ন দেখো, ভারতের চিত্রকলা গ্রন্থটি রচয়িতা, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি না রাজা রবি শর্মা, রাজা রবি শর্মা, উত্তরটা হবে এটা। দুই দশমিক এক দশমিক দুই বুড়িবালা দেবী কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল? বঙ্গভঙ্গ আন্দোলনের সঙ্গে, উত্তরে যাবে বঙ্গভঙ্গ আন্দোলনের সঙ্গে। বুড়িবালা দেবী কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? দুই দশমিক এক দশমিক দুই দাগের হয়ে যাবে বঙ্গভঙ্গের যুদ্ধ, ঠিক আছে। তারপরে দেখো দুই দশমিক এক দশমিক তিন সংবাদ প্রভাকর পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? এটার উত্তরটা যেটা লিখবে সেটা হচ্ছে কি ঈশ্বরচন্দ্র গুপ্ত, এটা হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তারপরে দেখো শান্তিনিকেতনের পূর্ব নাম কি? উত্তর হবে কি না, উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে কি না ভুবন ডাঙ্গা, ভুবন ডাঙ্গা, ঠিক আছে, এটা লিখবে। তারপর দেখো নেক্সট, ঠিক ভুলগুলো দেখে নাও। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু দুই দশমিক দুই দশমিক এক দাগে বা টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ানের এটার অ্যান্সারটা হবে যেটা সেটা হচ্ছে এটা রাইট, অর্থাৎ টিক, টিক চিহ্ন মারা আছে। দেখো টু পয়েন্ট টু পয়েন্ট টুতে দেখো বাংলার নানান সাহেব নামে পরিচিত ছিলেন রামতনু লাহিড়ী, এটা হচ্ছে ফলস, অর্থাৎ ক্রস চিহ্ন মারা রয়েছে। দেখো টু পয়েন্ট টু পয়েন্ট থ্রিতে দেখো গদ্দর পার্টি নামে বিপ্লবী দল প্রতিষ্ঠা করেন লালা লাজপত রায়, এটার কিন্তু অ্যান্সারটা যেটা হবে সেটা হচ্ছে কি না ক্রস চিহ্ন মারা রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে ফলস হবে, ঠিক আছে, বা ভুল হবে, যা বলো না কেন। তারপরে দেখো নেক্সট, এদিকে দেখো টু পয়েন্ট টু পয়েন্ট ফোরে নীল আইন পাস করা হয় আটশো বাষট্টি খ্রিস্টাব্দে, এটা হবে রাইট, অর্থাৎ ঠিক চিহ্ন মারা রয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে দেখো স্তম্ভ মেলাগুলো দেখে নাও, ক স্তম্ভ খ স্তম্ভ। দেশীয় সভা সংবাদপত্র আইন এটা চলে যাবে তিন, অর্থাৎ লর্ড লিটন। কৃষকদের রায় এটা হবে চার, অর্থাৎ হচ্ছে পুরার জমিদার, ঠিক আছে, পুরার জমিদার, আবার বললাম স্পেলিংটা। স্বদেশ প্রেমের গীতা এটা হবে এক, আনন্দমঠ। তারপর দেখো ভারত মাতা চিত্র অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্র আঁকেন, ঠিক আছে। তারপর দেখো নেক্সট পরবর্তী পেজ, এবারে দেখো ব্যাখ্যা আর বিবৃতিগুলো দেখবো। দেখো বিবৃতি two point five point one, two point five point ওয়ানে দেখো বিবৃতি, কলকাতা মাদ্রাসা আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, এর ব্যাখ্যা দেবে দুই, আরবি ফরাসি শিক্ষায় উৎসাহ দানের জন্য প্রতিষ্ঠিত হয় বা প্রতিষ্ঠা করা হয়। Two point five point two বিবৃতি দেখো, উনিশ শতকের নবজাগরণ কথাটি মানানসই নয়, এটার যে উত্তরটা হবে ব্যাখ্যা তিন, অর্থাৎ কি না এই নবজাগরণ সমাজের সর্বস্তরের মানুষকে স্পর্শ করেনি। টু পয়েন্ট ফাইভ পয়েন্ট থ্রির বিবৃতি দেখো, বিনায়ক দামোদর সাভারকর মিত্র মেলা নামে সংঘ গড়ে তোলেন, ব্যাখ্যা দুই হবে উত্তর। দেখো কি বলবে না শ্রমিক ও কৃষক আন্দোলনের মধ্যে জাতীয় চেতনা বিকাশের জন্য, ঠিক আছে, এটা গড়ে তুলেছিলেন। তারপরে দেখো টু পয়েন্ট ফাইভ পয়েন্ট ফোরে বিবৃতি দেখো নাইনটিন থার্টি ফোর অর্থাৎ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়, ব্যাখ্যা তিন দেবে, কংগ্রেসের মধ্য থেকে কৃষক ও শ্রমিকদের সংঘবদ্ধ করে ভারতের পূর্ণ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে। এই ছিল টোটাল তোমাদের এই তিনটি পেজের এমসিকিউ এসিকিউগুলো করে দিলাম। এরপরে দেখো তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের ABTA টেস্ট পেপারের পরবর্তী তিনটি পেজ এমনিভাবেই সলভ করা রয়েছে। প্লেলিস্টের মধ্যে তোমরা পেয়ে যাবে সমস্ত ক্লাসের লিঙ্ক, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, পরবর্তী ক্লাসগুলো নোটিফিকেশন যাতে তোমাদের কাছে ঠিক ঠিক করে পৌঁছায়।